ভবিষ্যতে আরো উপরে উঠতে পারে, এভাবে আপনারা সাহায্য করবেন। আর
আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, ফেসবুক বন্ধুরা, আমি একটা ভিডিওতে আসলাম। গত পরশুদিন ঢাকা রওনা দিছিলাম রাত্রে 12টার সময়। আমার এই এক ভাই আমার এই 3-4 দিন আগে ডাক দিয়ে না বলছিলেন, "ভাই, তোমার ভিডিও গুলা দেখতে বড় ভালোই লাগে, তবে তুমি কিচ্ছু পাইতাছো না, আচ্ছা আনো।" এরপরে সে আবেদন মনে হয় করছে মনিটাইজেশনের জন্য, দেখা যায় ওই 2 দিন পরই আমি এটা পাইলিছি। নামটা কিতা জানি? রুহেল, রুজেল ভাই, রুজেল ভাই, কমলা রুজেল ভাই, তাকে অনেক ধন্যবাদ। এবং এখানে অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক ইউটিউবার আছেন, বাকি আমার বড় ভাইরা আছেন এবং আইনজীবী লোকও আছেন, এখানে আইনের লোক আছেন, সেনাবাহিনীর। মুখটা দেখাও, মানে এরা সবাই আমার ভিডিও গুলা দেখে, সবাই বলে তোমার ভিডিও গুলা দেখতে ভালো লাগে, কিন্তু আমি যে কষ্ট করি, কষ্ট কামো লাগতেছে না। দেখান তো আমার সাহায্য সহযোগিতার জন্য এখানে সবাই চেষ্টা করছেন যে আমি যাতে কোনো কিছু পাই। যাই হোক, ফেসবুককে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই সুযোগটা দেওয়ানে। আর বিশেষ করে আমার শ্রমিক ভাইদেরকে ধন্যবাদ দেই, তোমাদের উদ্যোগে আমি দাঁড়াইছিলাম, হয়তো তোমরা আমার পাশে না থাকলেও ধন্যবাদ দেই, কারণ তোমাদেরকে নিয়ে টার্গেট করছিলাম, তোমাদের পাশে যতক্ষণ আছি থাকবো। কথা বলবেন রুজেল ভাই।
আসসালামু আলাইকুম। যারা আছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা জিতু ভাইকে এ পর্যন্ত এগিয়ে আনছেন বা আশা দিচ্ছেন, এখন এতদিন ওনার মনিটাইজ আসছিল না, আমরা যেভাবে পারি ওনার মনিটাইজটা আমরা সেট আপ করে দিছি। আশা করি এখন ওনার আর্নিং কালকে থেকে শুরু হবে। তো সবাই আগে যেভাবে ওনাকে ভালোবাসা দিচ্ছেন, এর চাইতে বিপুল পরিমাণ ভালোবাসা দিবেন, উনি যেন আগের চাইতে পিছিয়ে যেতে না পারে। আমরা চাই এখানে যেহেতু আনলিমিটেড আর্নিং এর সুযোগ সুবিধা আছে, উনি যেন ভবিষ্যতে আরো উপরে উঠতে পারে, এভাবে আপনারা সাহায্য করবেন। আর অবশ্যই যারা আমাদের ফ্রেন্ড সার্কেল আছেন, তাদের সামনে ভিডিওটা পৌঁছাইবেন। কেউ যদি ভাই কোনো প্রকার সাহায্য করতে না পারেন, বিশেষ অনুরোধ থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড ফলোয়ারের কাছে ভিডিওটি পৌঁছে যায়। একটু সমস্যা বড় ভাই।
আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের ভিডিও গুলা দেখতেছেন, সবাইকে আমরা বলবো যে জিতু ভাইকে যেভাবে আপনারা ভালোবাসা দিয়ে যেতেছেন, অবশ্যই পরবর্তীতেও আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর অবশ্যই জিতু ভাই আপনাদেরকে যে ধরনের ভিডিও গুলা দিতেছেন, আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগার কথা, আর সবাই ভিডিও গুলা, জিতু ভাই ভিডিও গুলা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে সে অনেক দূরে এগিয়ে যেতে পারে।
সবার পক্ষ থেকে ভিডিও লম্বা হইলে তো সমস্যা, আমি একটা কথাই বলি, সবচেয়ে বড় স্মরণ করি আমার যাত্রী ভাই, যাত্রী ভাইয়ে আমারে দাঁড়া রাখানে লাস্ট মুহূর্তে আমার প্রবাসী ভাইরা আমার ভিডিও গুলো পাওয়ানে আমার প্রবাসী ভাইরা হেল্প করতেছে। অসংখ্য ধন্যবাদ দেই প্রবাসী ভাই ভাই এবং যাত্রী ভাইরা। আসাদ ভাই থেকে দইরা, আমি আনি রুনা ভাই থেকে দইরা, এইসব পরিবার থেকে যে অনুদানগুলো আমি আনছি, কল্পনার বাহিরে যে বড় বড় কাজগুলা করছি কাপড় বাটার থেকে দইরা, যেমন জামাতের যে এমপি সাহেব, নামটা কিতা?
আইছেন, এমপি নির্বাচন করবেন, উনিও 5000 টাকা দিয়েছেন, জামাতের পক্ষ থেকে পাইছি। দোয়া করি ওদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে। আর সবাই চেষ্টা করি ইসলাম তরিকায় চলার। আর দোয়া করি সংসদে যেন সরকার যে কোনো ব্যক্তি আসেন, কোরআন থেকে যেন দেশটা চলে, ওই অনুরোধটা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।